হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। অঞ্জলি ব্লগ ডট রান্নাবাটির নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজ অঞ্জলির রান্নাবাটিতে রান্না করব হচ্ছে কচুরলতি দিয়ে মাছের মাথা। তো আমি কি করে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্না তো কম বেশি সবাই করে, কিন্তু এক একজন এক একজনের স্টাইলে করে। এবার কারোটা খেতে বেশি টেস্টি, কারোটা খেতে কম টেস্টি, কিন্তু রান্না করেই তো খায় সবাই। তো আমি কি করে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, বেশি বক বক না করে। তো আমি প্রথমে কচুরলতিটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে জলে হালকা করে ভাপিয়ে নিলাম। না হলে কচুরলতি যদি গলায় ধরে, কারণ আমরা তো জানি না কোন কচু থেকে কোন কচু তুলছে, যেহেতু কিনে আনা বাজার থেকে, তাই আমি হচ্ছে হালকা করে ভাপিয়ে নিলাম। আর মাছের মাথাটা ধুয়ে হলুদ লবণ দিয়ে মাছের মাথাটাও ভেজে নিচ্ছি। আর কচুর লতির মধ্যে দিব আমি হচ্ছে জিরা, ধনিয়া, লঙ্কা, আদা বাটা। অল্প মশলা শিলে বাটা করে দিলেই বেশি ভালো হয়। আর মিক্সচারে অতটুকু মশলা পেস্ট হয় না, দানা দানা কণা কণা থেকে যায়, ঝোলের মধ্যে মেশে না মশলাটা, খেতেও টেস্ট আসে না। তো যাই হোক, ওগুলো মশলা বাটা হয়ে গেছে। তারপরে মাছ ভাজা মাথাটা তুলে সেই তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে কচুরলতিটাকে দিয়ে দিলাম। আর কচুরলতিটার মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেখব লতিটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, ওই সময় মাছের মাথাটা দিয়ে দেবো। আর মাছের মাথাটা আগেই দিচ্ছি ঝোলের আগে, কারণ মাছের মাথাটা লতির সঙ্গে একটু ভাজা ভাজা হবে। আর লতির মধ্যে তো বেশি একটা জলও দেওয়া হবে না, কারণ বেশি জল দিয়ে দীর্ঘক্ষণ জ্বালালে লতি গলে একবারে ল্যাও হয়ে যাবে, তো তখন খেতেও ভালো লাগবে না। লতিটা একটু গোটা গোটা থাকলে ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। তো যাই হোক, এই যে নাড়াচাড়া করে এখন আমি হচ্ছে জল দিয়ে দিব। আর জল দেওয়ার পরে এই লতিটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। ওই তিন চার মিনিট জাল হবে পুরা দমে। তারপরে হচ্ছে ঢাকাটা এই যে খুলে দিলাম। আর খুলে তারপরে এখন দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে জিরা ধনিয়ার যে শুকনা মশলা করা আছে আমার, সেই মশলাটা। আর এই মশলাটা হচ্ছে যে কোনো তরকারিতে দিলে ভালো লাগে খেতে, তখন ওই হালকা মশলা বাটাবাটি করতে হয় না। তো যাই হোক, এই যে নাড়াচাড়া করে নামিয়ে নামিয়ে দিব। আর বেশি জল দিলে একদম গোবর গোবর হয়ে যায়। গন্ধটা ভীষণ সুন্দর আসছিল। গরম গরম ভাতের সঙ্গে কচুর লতি লাজবাব, একদম দারুণ খেতে, আমার তো ভালোই লাগে। আর আমার মেয়ে হচ্ছে যত স্লিপ মানে কচুর লতি, ঢ্যাঁড়স এই জাতীয় খাবারগুলো বেশি পছন্দ করে, কারণ ভাত খাওয়াটা তাড়াতাড়ি হয়ে যায় ওই কারণে। তো এই যে কচুর লতি আমি নামিয়ে দিলাম, এই যে ফাইনাল লুক দেখতে কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। খাওয়াতে তো পারছি না। Bye bye.